গাইজ আসসালামু আলাইকুম। এই হচ্ছে অবস্থা। আমি কোনো সেশন দেই নেই আজকে গ্রুপে, কালকেও দেই নেই। প্রফিট সবাই নেয়, কিন্তু যখন কই যে ভাই একটু মানে বিষয়গুলো আপনারা শেয়ার করে দিয়েন, তখন আর কেউ স্ক্রিনশটও দেয় না। যে কয়টা দেয় সেই কয়টা শেয়ার করি। আমি এখন সেশন অফ রাখছি, যেদিন থেকে সবাই মানুষ হবে সেদিন থেকে আমি সিগন্যাল দেবো। তো আমার ধারণা মতো এই জায়গায় ক্যান্ডেল দেওয়ার কথা আপ, মার্কেট একটু নিচে আসলে আমি এই জায়গা থেকে আপের জন্য ট্রেড প্লেস করব। অ্যান্ড এটা আপে যাবে, কোন পর্যন্ত যাবে সেটাও দেখা দিই। আমাদের টার্গেট হচ্ছে এই লেভেল, ঠিক আছে? এই লেভেল পর্যন্ত মার্কেট আপে রিচ করবে, এই কারণে আমি ট্রেডটা প্লেস করছি। তো এটা চলতে থাক। নেক্সট আমি আরও কিছু ওয়ান মিনিটের ট্রেড শেয়ার করে দিই আপনাদের সাথে। তো এটা কেন আমি আপের জন্য ট্রেড প্লেস করছি পাঁচ মিনিটের জন্য আমি বলি। দেন এই যে আমি এর আগেও শেয়ার করছি, ব্যাক টু ব্যাক ক্যান্ডেল নাইমা আসছে, এরপরে মার্কেট রিজেকশন খেয়ে উপরে যাওয়া শুরু করছে। অ্যান্ড মার্কেট যদি আপে যাওয়ার থাকে তাহলে এই ফিফটি পার্সেন্ট লেভেল, মানে এই যে এটা, এই ফিফটি পার্সেন্ট লেভেল ব্রেক করে আপে যাবে। আর যদি নিচে যাওয়ার থাকে তাহলে এটা ক্যান্ডেলের বডি শ্যাডোর উপরে ডিপেন্ড করে তারপরে এখান থেকে নিচে যাবে। তো আমি সেই হিসাবে আপের জন্য ট্রেড প্লেস করছি। তিন মিনিট আছে অ্যান্ড এটা ওই ইরোর ক্যান্ডেল ক্রিয়েট করে এই সেই করে মার্কেট আপে চলে যাবে, ঠিক আছে? তো চলেন, এগুলো একটা। অ্যান্ড অলরেডি আমি লস করছি, এই যে দেখতেই পারতেছেন আজকে ট্রেড দুইটা দিছে রিফান্ড, একটা প্রফিট, তারপর একটা খুব শিওর হয়ে ধরছিলাম লস দিয়ে দিছে। বাট দেখি পারি কি না লসটা রিকভার করতে। অ্যান্ড আমার ধারণা মতে এই ক্যান্ডেলটা ডাউন আসার ছিল, ডাউন যাইতেছে। মার্কেটের নেক্সট টার্গেট এই পর্যন্ত, এইটা যদি কভার করে তাহলে মার্কেট আসবে আরও নিচ পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে? তো চলেন এর উপরে ডিপেন্ড করে আমি আর একটা ট্রেড প্লেস করব, একটু লেটে, একটু লেটে, একটু সেফটিতে নেওয়ার ট্রাই করব, একটু সেফটিতে নেওয়ার ট্রাই করব। ওকে, এনাফ। তো আমার ধারণা মতে দেন কি কারণে যে ম্যাজিক ভি, ম্যাজিক ভিকে ব্রেক করছে, ব্রেক করার পরে একটা ক্যান্ডেল ইরোর ক্রিয়েট করছে অ্যান্ড মার্কেট ডাউন আসবে ইনশাল্লাহ। তো ডাউন আসার কথা, তো আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। মার্কেটের নেক্সট টার্গেট এই লেভেল পর্যন্ত। তো মার্কেট আগে যদি এই রেড ক্যান্ডেলটা যদি আগের গ্রিন ক্যান্ডেলের ফিফটি সেভেন্টি পার্সেন্টের নিচে ক্লোজ করে তাহলে পরবর্তীতে আরও একটা ক্যান্ডেল আসবে এই পর্যন্ত, মানে যেইখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে নর্মালি আপে যাওয়া উচিত সেই পর্যন্ত। তো আমি এখানে ডাউনের জন্য ট্রেড প্লেস করছি অ্যান্ড আশা করতেছি এটা আমাদের প্রফিট দিয়ে দিবে।
আর যেটা লং টাইম ফ্রেমে নিছি সেটা তো চলতেইছে। সো চলেন দেখি ভাই, আমি সেম এই শর্টগুলাই আমার ভিআইপিতে আমি সব সময় দিয়ে আসি, প্রবাসী গ্রুপে দিয়ে আসি। যারা আমাকে সাপোর্ট করতেছে শুরু থেকে ওরাই আছে, যারা নতুন আসতেছে আমি জানি না যে ওরা আসলে আমার মানে শুধু পকেট ভরানোর জন্য আসছে না কি কারণে আসছে, এটা আল্লাহ পাক ভালো জানে আর ওরা ভালো জানে। ভাই আমি এটা নিয়ে খুবই আসলে আপসেট যে এতটা প্রফিট দেওয়ার পরে মানুষ আসলে চায় কি। তো টেনশনের কারণ নাই, মার্কেট দুইবার এই জায়গা থেকে রিজেকশন খাইছে। অ্যান্ড সবসময় মনে রাখবেন মার্কেট কোনো সময় কোনো জায়গায় গ্যাপ রেখে আসে না। পৃথিবী যেরকম শূন্য স্থান বলতে কিছু নাই, সেটা বাতাস দিয়া হোক পানি দিয়া হোক পূরণ করে, ঠিক মার্কেটে কখনোই গ্যাপ রাইখা আসবে না। এই গ্যাপটুকু পূরণ করার জন্য একটা বডি দিয়ে ক্যান্ডেল রিজেকশন খায় আসবে, বা এমনভাবে রিজেকশন খাবে যে এই জায়গায় আর একটা ক্যান্ডেল ওর জায়গা নাই, এই টাইপের একটা রিজেকশন খায়, তারপরে মার্কেট ডাউন চলে আসবে। সো বলতে বলতে দেখতেছেন যে মার্কেট আপে চলে গেছে। অ্যান্ড এর পরবর্তীতে মানে নর্মালি মার্কেটের যে অবস্থা, এখন এই ক্যান্ডেলটা দেন ওই লেভেলকে রিচ করে নাই, সো এই জায়গা থেকে মার্কেট আবার আপ যাবে, আর আপ না গেলেও আমাদের এটা প্রফিট দিয়ে দিবে, না বুঝে তার এমনি এমনি ধরি নেই। এই ক্যান্ডেল যদি ডাউনেই যাওয়ার থাকতো তাহলে ওই যে রেডটা, সরি এই গ্রিনটা, এই গ্রিনটা এই লেভেলটারে টাচ করতো, টাচ করে আরও একটু বড় বডি ক্রিয়েট করতো, তারপরে এই জায়গা থেকে মার্কেট ডাউনে আসতো। কিন্তু এইটাই চলে আসতেছে, সমস্যা নাই, এটা আপে চলে যাবে। দেখা যাক কি করে। কোনোভাবে তো আসলে এটা ডাউনে যাওয়া উচিত না, কারণ এই লেভেলটারে পূরণ করে তারপরে মার্কেটের আসা উচিত ডাউনে। সো দেখি আর নয় সেকেন্ড আছে, কপাল কোন জায়গায় ছিল। যাই হোক, মার্কেট এই জায়গা থেকে আরও উপরে যাবে। যদি এটা যাবে কি কারণে আমি আর একবার একটু দেখাইছি, দেখেন এই জায়গায় আবার ব্যাক টু ব্যাক যে কয়টা গ্রিন ক্যান্ডেল উঠে গেছে, সেই গ্রিনগুলার ফিফটি পার্সেন্ট থেকে এখন যদি এটা ব্রেকআউট করে তাহলে মার্কেট ডাউনে চলে আসবে, আর যদি রিজেকশন খায় তাহলে এটা আপে চলে যাবে। এটা মার্কেট দেখতে দেখতে অভিজ্ঞতা হয়ে গেলে তখন বুঝবেন, এছাড়া এখন যতভাবেই বুঝাই বুঝবেন না।
কিছু কিছু জায়গা আছে যে জায়গায় আপনাকে আমি চাইলেও কিছু বুঝাইতে পারবো না, এটা পুরোটা ডিপেন্ড করবে আপনার মার্কেটের অভিজ্ঞতার উপরে। এই যে দেখেন, এই যে এই ক্যান্ডেলটা, এই জায়গা এই ক্যান্ডেলের উপরে শ্যাডো, বডি শ্যাডোর উপরে ডিপেন্ড করে আমি আপ নেব না ডাউন নেব এই এক জায়গাতেই, ঠিক আছে। মার্কেটের লেভেল হইতেছে ওই পর্যন্ত, অ্যান্ড দেখেন এই যে নিচ থেকে উঠে এসে অ্যাঙ্গেলফ করছে, সো এটা গ্রিন হবে। তো আপ কেন নিলাম? আপনার মেইন লজিক হইতেছে, দেখেন আমি যদি একটু প্রিভিয়াস দেখাই, প্রিভিয়াসে কোনো রেফারেন্স নাই I think so, যেটা আছে ওটা স্ট্রং না, অ্যান্ড এই জায়গা থেকে বায়ার্সের এরিয়াই আছে। সো মার্কেট এতখানি নিচ পর্যন্ত আসছে, আসার পরবর্তীতে এই জায়গা নিউ লো ক্রিয়েট করছে, গ্রিনের লো প্রথম, সেকেন্ড হইতেছে স্ট্রং লেভেল এই জায়গা। সো এই পর্যন্ত মার্কেট রিচ করবে, দেন এই জায়গা থেকে মার্কেট ডাউন আসবে, ঠিক আছে। এই কারণে আমার এই ট্রেডটা প্লেস করা। আর ওই যে ওই লজিকটাও যদি দেখাই, যেটা একটু আগে দেখাইলাম, এই যে ফিফটি পার্সেন্ট নিয়ে দেখেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত এখনও মার্কেট যায় নাই, বাট একটা ইরোর ক্রিয়েট করতেই পারে। এই জায়গা থেকে আমি আবারও ট্রেড প্লেস করছি, এটা আপ যাবে। এটা যদি আবার আপ যায় পরবর্তীতে দেখবেন যে তারপরে ডাউন আসতেছে, বাট এটার উচিত আপে যাওয়া, কারণ যদি আপে নাই যেত তাহলে এই লোটা ক্রিয়েট করতো না। মার্কেটের একটা এমন সিচুয়েশন চলতেছে, আপনি করবেন কি, ধরেন আপনার একটা এরকম দেখাইছে যে একটা শিওর শট, এখন মার্কেটটা আপ যাওয়া উচিত, ঠিক আছে, আপনি ওই জায়গায় আপে ট্রেড নিয়েন না, আপে ট্রেড না নিয়ে ওয়েট করেন ওই ক্যান্ডেল। তো তার পরবর্তীতে দেখবেন যে ওই ক্যান্ডেল যদি আপে না যায় ডাউন আসে, ঠিক আছে, তখন আপনি এমটিজি যে শর্টটা ওইটা আপনি শিওর শট হিসেবে ধরবেন, মানে সেকেন্ড যে ট্রেডটা ওইটা প্রফিট হইলে ভালো, যদি না হয় থার্ড থার্ডটায় গিয়ে আপনি এমটিজি করবেন। ফার্স্ট ট্রেড আপনি সবসময় অ্যাভয়েড করবেন, ঠিক যেরকম আমার উচিত ছিল এই গ্রিনের পরবর্তী গ্রিনটা অ্যাভয়েড করা, ঠিক আছে। চলেন আর দুই একটা ট্রেড নিয়ে ক্লোজ করে দেব। অ্যান্ড আমার ধারণা মতে এই ক্যান্ডেলটা আসলে মানে আপে যাওয়া উচিত না, কোনোভাবেই না। এই জায়গায় আর একটা রিস্ক নেওয়া যায়। তারপরে তো ট্রেন্ডও ডাউন ট্রেন্ড, ঠিক আছে, এটা ট্রেন্ডও ডাউন, প্লাস মার্কেট এই জায়গা থেকেও কিছু রিজেকশন আছে।
যদিও বায়ার্সের এরিয়া একটা স্ট্রং বায়ার্স উঠছে, বাট সমস্যা নাই, যেভাবে ক্রিয়েট করতেছে এটা কিন্তু একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল, ঠিক আছে। এই গ্রিনটা হইতেছে একটা অ্যাবনর্মাল সাইজের ক্যান্ডেল, সো এটা ডাউন আসবে। এনে দেন কনফার্মেশন আমি কয়টা নিছি সব ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিই আপনাদের দেখাই। দেন আমার কনফার্মেশন এই জায়গা কয়টা, প্রথম কথা হচ্ছে এটার ফিফটি পার্সেন্ট লেভেল ব্রেক করছে, বাট ব্রেক করার পরবর্তীতে ক্যান্ডেল যেটা আসছে সেটা হচ্ছে একটা ফুল ভলিউম অ্যাবনর্মাল ক্যান্ডেল। তারপরেতে ট্রেন্ড ডাউন, ডাউন ট্রেন্ডের ভিতর যখন একটা অপোজিট সাইডের অ্যাবনর্মাল ক্যান্ডেল ক্রিয়েট হবে তার পরবর্তীতে মার্কেট রিভার্স করে। এই ছোটো ছোটো জিনিসগুলো জানতে হবে, নাহলে এ জায়গায় কিছু করতে পারবেন না। দেখেন আমি এই যে দেখাই, এই আর হচ্ছে এই, ঠিক আছে। তো ফিফটি পার্সেন্টের যে লেভেল যেটা ছিল মানে এইখানে, এটা একটা ফুল ভলিউম ক্যান্ডেল ক্রিয়েট করছে, জাস্ট সামান্য ব্রেক করছে। সো ডাউন আসার কথা ছিল এই রেড গ্রিন যে বড় ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এইটার, যেহেতু হয় নাই পরবর্তীতে ডাউন দিছি অ্যান্ড এক ইরোরের পরে ওটা প্রফিট শিওর শট। অ্যান্ড আমার আর সর্বোচ্চ দুইশো তিনশো হলে আমি বেড়া যাব। তো চলেন আর একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের করে দেই, আর একটা ট্রেড নেই নিয়ে তারপরে আপনাদের বলে দেই। আর একটা অ্যানাউন্সমেন্ট করব, একটু ওয়েট করেন। এটা এটা বড় অ্যানাউন্সমেন্টই। আমি সবসময় আপনাদের জন্য ভালো কিছুই আনি, কিন্তু আপনারা না বেইমান, আপনারা শুধু নেওয়ার ধান্দায় করেন, যেটা আমি চাই আপনারা সেটা করেন না। চলেন আর একটা জায়গা দেখি, এই জায়গা একটা শর্ট মেবি মিস করছি, এটা ভালো শর্ট ছিল এই জায়গা। ওকে, এই রেডটা যদি কভার করে চলে আসে, এই গ্রিনের লোয়ার লোর নিচে ক্লোজ করে, তাহলে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করব, ঠিক আছে।
নো, এই জায়গা ট্রেড প্লেস করা ঠিক হবে না, কারণ ব্রেক আছে যদিও। দেখি এই রাউন্ড নাম্বারের উপরে গেলে আমি একটা ট্রেড প্লেস করবো। এই রাউন্ড নাম্বারের উপরে যে চোদ্দো বত্রিশ পয়েন্ট ডাবল জিরো, এটার উপরে গেলে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করব। আর যদি না যায় তাহলে ট্রেড প্লেস করব না। রাউন্ড নাম্বার নিয়ে আর একটা ফুল ক্লাস আপনাদের জন্য নিয়ে আসবো সামনে। একদম তিরিশ সেকেন্ডের ট্রেডই লাগছে। আমার ধারণা মতে যদি আমার অ্যানালাইসিস ঠিক থাকে তাহলে এই রাউন্ড নাম্বারের নিচে মার্কেটের ক্লোজ হওয়া উচিত, ঠিক আছে? ক্যান্ডেল গ্রিন আসুক, বাট রাউন্ড নাম্বারের নিচে ক্লোজ হওয়া উচিত। আর মার্কেট এই এটার নিচে ক্লোজ করে নাই, বাট প্লাস মাইনাস একটু কম বেশি আছে, কিন্তু আমার ধারণা মতে রাউন্ড নাম্বারের নিচে ক্লোজ করা উচিত ছিল। ওকে, কপাল কপাল ব্যাপার না। চলেন এই ক্যান্ডেলটা আবার এই জায়গা থেকে আপ যাওয়া উচিত, ঠিক আছে? ওই যে বললাম না যে মার্কেটের ইরর, দেখবেন যে এই ক্যান্ডেল যদি আপ না যায় আমি পরবর্তীতে আপের জন্য ট্রেড প্লেস করব। আপের জন্য আগে একটু দেখে নেই, এই লজিকটাও শেয়ার করে দিই আপনাদের। ওকে, ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজ আছে। দেখেন আমি আপনাদের ছোট্ট করে যদি বলি, একটা ধরেন হরিজন্টাল লাইন এই জায়গা আছে, বা এটা আপনার কমন পয়েন্ট, এই কমন পয়েন্ট থেকে মার্কেট ব্রেক করে নিচে গেছে রেড ক্যান্ডেলটা। রেড ক্যান্ডেলটা নিচে যাওয়ার পরবর্তীতে একটা গ্রিন ক্যান্ডেল এসে রেডের ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজ করছে। তো সেই হিসাবে ক্যান্ডেলের উচিত ছিল আপে যাওয়া, আপে যায় নাই, ডাউন আসতেছে। কারণ আগে যে ইরোডটা ক্রিয়েট করছে ইরোরের মানে ক্ষতিপূরণটা দিল এখন এই ইরোডটা দিয়ে। তো এর পরবর্তীতে আমি আপের জন্য ট্রেড প্লেস করব। সো ওইটা একটু ব্যাপার না, মার্কেট ডাউনে গেলে আমি আপের জন্য ট্রেড প্লেস করব, নাহলে আমি এই জায়গায় অ্যাভয়েড করবো, কোনো সমস্যা নেই। এই যে একটা ধরেন নেটের মানে কি কি কই আর, নেটের কারণে এটা গেল, একটা শিওর শট মিস, ব্যাপার না। এটা যদি এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের নিচে ক্লোজ করে এই এই রেডের, দেন কোনো রে গ্রিন কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে যেতে পারে নাই কোনো রেডের। সো এই জায়গা থেকে মার্কেট এই জায়গা থেকে ডাউন আসবে।
যে জায়গায় দেখবেন যে এভাবে নেমে আসতেছে, কোনো গ্রিন আগের রেডের ফিফটি পার্সেন্টের উপরে যেতে পারে নাই, যে একটা গেছিল সেই একটার পরে একটা ইরোর ক্রিয়েট করে তার পরবর্তীতে যে রানিং ক্যান্ডেল যেটা গ্রিন আসছিল, এখন এর পরবর্তীতে এই ক্যান্ডেল আসার কথা হচ্ছে ডাউন, এই ডাউনের পরবর্তীতে মার্কেট আবার আপ যাবে, বাট এটার উচিত ডাউন আসা, ঠিক আছে, এটার উচিত ডাউন আসা। এই একটা ক্যান্ডেল ডাউন আসলে পরবর্তীতে মার্কেট আপ যাবে। আর বিগ অ্যানাউন্সমেন্ট যেটা, সেটা হচ্ছে বিশ থেকে দুইশো না কমপ্লিট করছি, পঞ্চাশ থেকে একশো পঁচিশে চলে যাওয়ার পর সেশন অফ করে দিছি। এখন আপনাদের জন্য আর একটা নিয়ে আসবো, সেটা হচ্ছে বিশ থেকে দুই হাজার, বিশ থেকে দুই হাজার নিয়ে আসবো। এখন আপনাদের যদি মন চায় আপনারা জয়েন হেন, যদি মন না চায় জয়েন হেন না, ঠিক আছে। এটা সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনাদের উপরে, আপনারা আসলে কি চাইতেছেন, কোন টাইপের চাইতেছেন তার উপরে। এই ক্যান্ডেল আবার আপ যাবে। সো লাস্ট একটা নিয়ে অফ করে দিই, চলেন আমার একটা প্রিয় মার্কেটে ট্রেড নেই। হ্যাঁ, এটা হচ্ছে কি আঁকাইলাম আমি আপনাদের একটু এক্সপ্লেন করি। উপরে যে লাইনটা সেটা হচ্ছে একটা strong support level, resistance level, নিচেরটাও resistance হিসেবে এখন কাজ করতেছে, বাট স্ট্রং একটা জোন আমি ক্রিয়েট করে রাখছি, ঠিক আছে। তো স্ট্রং জোনটা থেকে মার্কেট কি করবে, মার্কেট ভিতরে ঢুকছে, নিচে নেমে চলে আসছে, তার পরবর্তীতে মার্কেট ওটার ফিফটি পার্সেন্টে ক্লোজ দিছে, ফুল ভলিউম ক্যান্ডেলে আপ গেছে, তারপরে মার্কেট ওই জায়গা থেকে রিজেকশন কাট ডাউন আসছে। তো এখন মার্কেটের উচিত এই জায়গা আর একটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করি, এই আর হচ্ছে এই, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট ওই লেভেল থেকেও মার্কেট রিজেকশন খায় আসছে। তো মার্কেট এখন নিচে যাবে, নিচে যায়া এই ফাইনাল লেভেল, এই ফাইনাল লেভেল থেকে রিজেকশন খাওয়ার চান্স আছে, এই জায়গা থেকে চান্স খায় মার্কেট উপরে চলে যাবে। তো এই জায়গা একটা কড়া শর্ট হওয়ার চান্স আছে, ঠিক আছে। অ্যান্ড এই জায়গা থেকে মার্কেট যাবে আপ। আমি ডাউন নেই নেই ডাউন নিতাম, কেন নেই নেই সেটা বলে দিই। এক জায়গায় একটা বিগ রিস্ক নিয়ে ফেলাইছি, নেওয়ার কথা ছিল দুইটা, নিছি চারটা, বিষয় না, মাঝে মধ্যে হয়ে যায়।
এটা নেওয়ার মেইন কারণ হইতেছে মার্কেটে যে এটাকে সরা দিই, দাঁড়ান। মার্কেট দেন একবার একদম ছোট্ট মাইনর একটা ব্রেক করছে, তারপরে ডাউন আসছে, এরপরে রিজেকশন খাইছে, তারপরে ডাউন আসছে। মার্কেটের যদি ডাউনে যাওয়ার থাকতো তাহলে মার্কেট এই লেভেল থেকে সোজা ডাউনে চলে যেত, এই লেভেল থেকে। তা না যায় মার্কেট এটার ব্রেক করছে, তার মানে মার্কেটের টার্গেট এখন এই লেভেল, ওই পর্যন্ত ওই দিন গতি গতি চলেই আসছে। যাই হোক, তো বুঝতে পারছেন এখন মার্কেট করবে কি, যেহেতু উপরের এই ফুল লেভেলটা একটা বায়ার্সের এরিয়া, এই জায়গা থেকে মার্কেট আবার আপ যাবে, একটা ক্যান্ডেল রিটেস্ট করতে পারে, বাট যেহেতু রাউন্ড নাম্বার এখন ব্রেক করছে, এখন এই জায়গা থেকে আবারও আপ যাবে। অ্যান্ড এরকম নলেজেবল কন্টেন্ট শুধু প্রাইমই দিতে পারে, আর কেউ না, কেউই দিবে না। তারপরও আপনারা কি মনে চায় কি মনে কয় আল্লাহ পাক ভালো জানে, ভাত মাছ খান না না কি। যাই হোক গাইজ, আসি, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আরেকটা জিনিস মাথায় রাখেন, ওই যে বিশ থেকে দুই হাজার আনবো, ঠিক আছে? যারা যারা জয়েন হন নাই জয়েন হয়ে যান।